রাস্তার পাশ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, দুই ধারেই তাকিয়ে তাকিয়ে দেখছি যে কোন নার্সারিটা ভালো, বেশি গাছপালা আছে, সেখানে যাব। তো আশেপাশে দেখলাম যে এখন কোনো নার্সারি তেমনভাবে মানে অনেক ফুল বা অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে না, এজন্য এগুলোতে আর ঢুকলাম না। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে যদি কোনো ভালো নার্সারি পাওয়া যায় সেখানটায় যাব। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, তো পেয়ে গেলাম এখানে মেসার্স আদর্শ নার্সারি। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম সরুপকাঠি ভ্রমণের ষষ্ঠ পর্বটা নিয়ে। আজকে আমরা চলে এলাম আদর্শ নার্সারিতে, যা এই সরুপকাঠি ভ্রমণের মানে সর্বশ্রেষ্ঠ নার্সারি আমার কাছে মনে হয়েছে, মানে পরিপাটি করে সুন্দর সাজানো। তো এই নার্সারিটা মনে হয় যেন একটা ছোটোখাটো পার্কের মধ্যে চলে আসছি। তো আপনারা দেখবেন, আপনাদের সাথে শেয়ার করব আদর্শ নার্সারির ভেতরটা। আজকে আমার এই ভিডিওর সাথে শেষ হবে আজকে এই নার্সারিগুলো। তো পরবর্তী পর্বে আমরা যাব যাব আরও কয়েকটা পর্ব হয়তো বা যাবে। তো নার্সারির পর্ব আজকে এই ভিডিওতেই শেষ হয়ে যাবে। তো ভিডিওটা একটু লম্বা হয়েছে। এই যে দেখেন কি সুন্দর বনসাই গাছগুলো, মানে অনেক অনেক ভালো লাগতেছিল। এই গাছগুলো আমার নিতে ইচ্ছা করতেছিল, এত সুন্দর সুন্দর বনসাই গাছগুলো দেখে মন ভালো হয়ে যায়। মানে এই নার্সারির মধ্যে ঢুকে তো অবাক হয়ে গেছি, এমন নার্সারি এর আগে যখন এসেছি দেখিনি। আমি এই বনসাই গাছগুলোরই ভিডিও নিচ্ছিলাম শুধু, অনেক অনেক বনসাই গাছগুলো। এই যে দেখেন একটা বনসাই গাছ কেমন করে ডিজাইন করে রেখেছে। তো এই গাছগুলোর রে ভাই রে ভাই, এত এত দাম, দাম শুনেই আমার মাথায় চক্কর এসে গেছিল। তো তারপরও দুই একটা শখের বসে লাগানো যেতেই পারে যাদের সাধ্য আছে, কিন্তু জায়গা থাকারও তো ব্যাপার আছে। এখানে এসে রাস্তার উপরে দেখেন ছোট ছোট বনসাই গাছ, প্রত্যেকটা গাছই সুন্দর ছিল। বনসাই, একটা বনসাই গাছ করতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, অনেক বছর ধরে, এই জন্য বনসাই গাছগুলোর দামও বেশি থাকে। এদিকে দেখেন আমার ডার্লিং এই ঘরের মধ্যে ঢুকে গেছে, এটা তাদের অফিস কক্ষ এই নার্সারির। তো সে মনে করছে এটা কোনো বাসা, সে বাসায় বেড়াতে যাবে আমার ডার্লিং। দেখেন চারিদিকটা পরিপাটি করে সাজানো, অপরূপ দৃশ্য। কিন্তু এখানে আসলে আমাদের এই রাস্তা থেকে হেঁটে হেঁটেই দেখতে হবে, আমাদের আসলে যেতে দিচ্ছিল না ভেতরের দিকে। এই যে দেখেন এই একটা গাছ সুপারি গাছের মতো, পাম ট্রি গাছও মনে হলো না, তো এই গাছটার নাম আমার জানা হলো না। আর বাহারি ফুলের সমারোহ তো আছেই, তার মধ্যখান থেকে আমাদের ফুলগুলো দেখেন। এই যে আমার দাদি যান, এই যে তার মা ছবি তুলে দিচ্ছে, বাপ মা দুজন। এদিকে আবার আরশানকে ডাকছে, আরশান আসো আসো আমার কাছে বসো, ছবি তুলবে। দেখেন আরশানকে ডাকছে, মানে আমার ডার্লিংকে। এরা দুইটা একসাথে সারাদিন থাকে, আর দুজনে একে অপরকে ছাড়া থাকতেও পারে না, আবার দুজনে একসাথে খুবই দুষ্টুমি করে, আবার ঝগড়াঝাটিও করে।
দুজনের সাথে আসলে সেম বয়সী হলে যেটা আর কি হয় এমনই আর কি, দুজনে দুজনাকে চোখে হারায়। আর বাচ্চাদের কি কাজ বলেন, এক জায়গায় স্থিরভাবে থাকবেই না, সে ওই দৌড়িয়ে দৌড়িয়ে বারবার ওই ঘরের দিকেই চলে যাচ্ছে। আমি এগোচ্ছি সামনের দিকে, আরও সামনের দিকে সুন্দর সুন্দর যে গাছগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব পুরোটাই। কিন্তু একদম ভেতরে আসলে আমরা কোনো নার্সারিরই যাইনি, ভেতরে থাকে ওই যে যেই সমস্ত গাছ ওই যে আমাদের আসবাবপত্র তৈরি করার জন্য দরকার হয়, ওই গাছগুলো ভেতরের দিকে থাকে। ফল গাছও থাকে, তো ফল গাছ সামনের দিকেও থাকে। তো আমি একটু হেঁটে হেঁটে দেখছি যে কেমন লাগতেছে। আর এই নার্সারিটা তো এক কথায় বললাম অসাধারণ লেগেছে। আপনারা যারাই সরুপকাঠি কখনো না কখনো আসেন, এই নার্সারিটা মিস করবেন না, অনেক সুন্দর। হয়তো ভবিষ্যতে আরও সুন্দর হবে। যেমন ধরেন আমি লাস্ট মনে হয় তিন চার বছর আগে আসছিলাম, চার বছর আগে স্বরূপকাঠির রূপ এমন ছিল না। তবে হ্যাঁ, ফুলে ফুলে ভরা ছিল, সেটা বলতেই হবে। সেই ফুল এবার আর পেলাম না। শীতের সিজনে ফুল থাকে, অসম্ভব সুন্দর। যদিও আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলও সেম নামেই আছেন, J E N E Y A. তো যাই হোক, আমি কিন্তু দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় করে ফেলছি, একটু বড়ই হবে কারণ আর নার্সারির ভিডিও আর একটা পার্ট করব না, এইটাই দুই ভাগে ভাগ করলেই করতে পারতাম, কিন্তু ভাবলাম একটা নার্সারি আর দুই পর্বে না করি, এমনিতেই অনেক নার্সারি দেখানো হয়ে গেছে। তো আমি ঘুরে ফিরে এখন বের হওয়ার জন্য হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, আর তারই সাথে দেখাচ্ছি আপনাদের চারিদিকটা ঘুরিয়ে ফিরিয়ে। অসম্ভব সুন্দর, কিন্তু আসলে আমি ক্যামেরায় যতটুকু সম্ভব দেখাচ্ছি, বাস্তবে কিন্তু আরও বেশি বেশি সুন্দর। ভিডিওটা কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। অনেক গাছ কিনে অটো পুরো ভরে গেছে, সেই অবস্থায় কষ্ট করে বসে বসে আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।